পড়ালেখা নিয়ে যখন খুব ব্যস্ত ছিলাম, তখন চাকরির জন্য একটু একটু করে প্রিপারেশন নিতাম। তখন সুশান্ত পালের কথাগুলো আমি খুব শুনতাম। তখন উনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে 30 বছর পরে বিয়ে করা যায়, কিন্তু ক্যারিয়ার করা যায় না। ক্যারিয়ারটা কিন্তু আগেই করতে হয়, বিয়েটা পরে করতে হয়। আর আমার মতো যদি বোকা হয়ে থাকে, তাহলে তো পড়াশোনা শেষ হওয়ার আগেই বিয়ে করে সংসার, বাচ্চা, এরপরে আর ক্যারিয়ারের কোনো খবরই থাকে না। আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকেই ভেবেছিলাম নিজের পায়ে দাঁড়াবো, চাকরি করব, স্বাবলম্বী হব, অন্যের উপর কখনোই ডিপেন্ডেন্ট হব না। কিন্তু পারিবারিক কিছু সমস্যার কারণে বিয়েটা পড়ালেখা শেষ হওয়ার আগেই হয়ে যায়। এরপরে পড়ালেখার মাঝেই বাচ্চা কাচ্চা, সংসার, এরপরে আর চাকরি করার কোনো অপশন থাকে না। এখন একার সংসারে একা, সারাদিন বাচ্চা সামলাই, সংসার করি, চাকরি করার কোনো সুযোগই হয়ে ওঠে না। আমার জীবনে যে ভুলটা হয়েছে, আমি চাই না আর কারো জীবনে সেই ভুলটা হোক। 30 বছর পরেও কিন্তু বিয়ে করা যায়, কিন্তু ক্যারিয়ারটা কিন্তু হয় না। 30 বছর পরে এসে যখন আপনি ক্যারিয়ার করতে যাবেন, তখন দেখবেন কত বাধা, কত বিপত্তি। একা সংসারে একা থাকি, সারাদিন বাচ্চা সামলাই, সংসারের কাজকর্ম করি, এরপরে চাকরি করার তো কোনো সুযোগই নেই। দুইটা বাচ্চাকে নিয়ে ভেবেছিলাম সামনের দিকে এগিয়ে যাব, ব্যবসাটা শুরু করব। কিন্তু ব্যবসার কাজে যদি আমি এক পা এগিয়ে যাই, বাচ্চা, সংসার এগুলোর কারণে আবার 10 পা পিছিয়ে যাই। সামনে যতটুকু না আগাই, তার থেকে বেশি পিছনে চলে আসি। তারপরেও চেষ্টা করছি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে। আমি চাই না আমি যে ভুলটা করেছি এরকম ভুল আর কেউ করুক। এজন্য আমি সবাইকেই সাজেস্ট করি আগে নিজের ক্যারিয়ারটা ঠিক করে তারপরে বিয়ে, সংসার এগুলো করতে। হ্যান্ড পেন্টিংয়ের কাজটা আমি ছোটোবেলা থেকেই পছন্দ করতাম, রং নিয়ে টুকটাক কাজ করতাম, তবে কখনো প্রফেশনালভাবে নেব এটা ভাবতে পারিনি। আজকে বলতে পারেন অপশনাল হিসেবেই এটা নিয়েছি, আর এটাই এখন মেইন সাবজেক্ট হয়ে এসেছে। চেষ্টা করি যখনই সুযোগ পাই তখনই এটা নিয়ে বসে পড়ার, তবে খুব একটা যে করতে পারি তা কিন্তু নয়। শখের বশে করতে করতে আজ এটাকেই আমি প্রফেশনাল হিসেবে নিয়ে নিয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, একটু একটু করে যেন আমার স্বপ্নটাকে পূরণ করতে পারি। যতটুকু কাজ করি ততটুকু ভিডিও করতে পারি না, ভিডিও করলে আবার এডিট করে আপলোডও করতে পারি না। আসলে দুইটা বাচ্চাকে সামলিয়ে এগুলো করা যে কতটা টাফ, এটা যারা করে তারাই বুঝতে পারবে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার সকল মনের আশা পূরণ হোক সে কামনা করে আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।